আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আমি সন্ধ্যা থেকে শুরু করছি। আজকে আমি সন্ধ্যার জন্য মেকারোনি রান্না করব। তো এখানে হচ্ছে টুকটাক কিছু বাজার করা হয়েছে, সয়াবিন আনা হয়েছে, আর হচ্ছে পাস্তা নিয়ে আসছে। তো অনেক দিন ধরে পাস্তা খাওয়া হয় না, তাই ভাবলাম যে আজকে একটু পাস্তা রান্না করি। আর হচ্ছে দুধ আনা হয়েছে, এই দুধটা দিয়ে চা বানিয়ে খেতে আমি ভীষণ পছন্দ করি, তার জন্য এক প্যাকেট দুধ আনা হয়েছে। আর টুকটাক বাজার করা হয়েছে, সেগুলো আর আমি কোনো রকম রেখে দিয়েছি, ওই ভালোভাবে গুছিয়ে রাখতে পারিনি সময়ের অভাবে। যাদের ঘরে ছোট্ট সোনামণিরা আছে, ছোট ছোট বাচ্চা আছে, তারাই বুঝে যে কতটা কষ্ট করে কাজ করতে হয়। তো এখানে চিপস, দুধ এগুলোও আনা হয়েছে। তো এই তো টুকটাক গুছিয়ে রেখে আমি রান্নাঘরে চলে আসছি। এখানে আমি হচ্ছে মেকারোনিগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ বসিয়ে দিয়ে আরিয়ানকে একটু পড়ালাম, তারপরে হচ্ছে আমি এটা রান্না করতে আসছি। তো অলরেডি আমার রান্নাও হয়ে গিয়েছে। আরিয়ান বাবু কান্নাকাটি করছিল, তাই আর আমি ভিডিও শ্যুট করতে পারিনি, তাড়াহুড়া করে মেকারোনিটা রান্না করেছি। আর এখন হচ্ছে রাতের জন্য আমি একটা শুটকি রেসিপি করব। সকালবেলায় আমি চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করেছিলাম, আর পাট শাক ভাজি করেছিলাম। আর এখন ভাবলাম কাচকি শুটকি ভাজি করব। আপনারা হয়তো শুনে বলছেন যে শুটকি আবার কিভাবে ভাজি করে। হ্যাঁ, এই কাচকি শুটকিটা মানে ভাজি করলে এত মজা লাগে, তেমন কিছুই লাগে না, শুধু তেল, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে রসুন, এটা একটু হালকা ভেজে নিয়ে পরিমাণ মতো লবণ আর শুটকিগুলো খুব ভালো করে ভেজে নিলেই কিন্তু আমাদের কাচকি শুটকির রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো আমি ভিডিওতে একটু একটু করে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারবেন যে এই শুটকির রেসিপিটা কিভাবে রান্না করবেন। তো এই তো আমি একটু হালকা ভেজে নিয়েছি, তারপর হচ্ছে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এই কাচকি শুটকিগুলো আমি খুব ভালো করে ক্লিন করে নিয়েছি, আর এখন আমি দিয়ে দিলাম। এখন হালকা হালকা আঁচে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো এই তো দেখুন কি সুন্দর মচমচে কাচকি শুটকি ভাজি হয়ে গেল। এই শুটকি রেসিপিটা দিয়ে ভাত খেতে মাশাআল্লাহ অনেক অনেক ভালো লাগে, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।